প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। ইসমাইল খন্দকার বা খন্দকার ইসমাইল নব্বইয়ের দশকে বিটিভির একজন পরিচিত মুখ। নব্বইয়ের দশকে তিনি ম্যাগাজিন অনুষ্ঠান আড্ডা এবং বহুরূপী উপস্থাপনা করে পরিচিতি পেয়েছিলেন ইসমাইল খন্দকার। হাসিনার শেষ সময়টিতে তিনি আরেকটি বিশেষ প্রোগ্রাম চালাচ্ছিলেন, সেটি ছিল ওয়ে টু স্মার্ট বাংলাদেশ। আর সেখানে তিনি হাসিনার মেগা প্রজেক্টগুলো উপস্থাপন করবার দায়িত্ব নিয়েছিলেন। এই দেশের মানুষের কাছে তুলে ধরবেন হাসিনা কি কি ভালো কাজ করছেন। তো তার প্রথম পর্বটি শুরু হয়েছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প নিয়ে। তো সেটি তুলে ধরবার চেষ্টা হয়েছে গত বছরের মার্চের দিকে, বোধহয় শেষের দিকে প্রচারিত হয়েছিল প্রোগ্রামটি। পরে অন্যান্য মেগা প্রজেক্ট কি নিয়ে প্রচার হয়েছে বা কি আমি জানি না, আমি খোঁজখবর রাখিনি। তো যদ্দূর জানলাম যে হাসিনার মেগা প্রজেক্ট উপস্থাপন করবার দায়িত্ব নিয়েছিলেন। তো ইসমাইল খন্দকার আওয়ামী লীগ সমর্থক, মনে প্রাণে আওয়ামী লীগ করেন, মুজিববাদী। তো তাতে আমার কোনো আপত্তি নেই, হতেই পারে। উনি একা না, এই দেশে লাখো মানুষ আওয়ামী লীগ করেন, আওয়ামী মনা, তাদের ব্যাপার এটি। তো ইসমাইল খন্দকার, তার কাছে আমার একটা ছোট্ট ঋণ ছিল এই জন্যে যে কয়েক মাস আগে আমি একটি কন্টেন্ট বানিয়েছিলাম, যেখানে লেখক গবেষক মহিউদ্দিন আহমেদের আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ে একটি লেখাকে আমি রিভিউ করেছিলাম। সেই লেখাটি শেয়ার করেছিলাম আমার প্রিয় দর্শকদের সঙ্গে। মহিউদ্দিন আহমেদের একটি লেখা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা নিয়ে, যেখানে আক্ষেপ করে মহিউদ্দিন আহমেদ উল্লেখ করেছিলেন যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়টি বন্ধ করে দেওয়া দরকার এবং মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ হওয়া দরকার। তো তিনি বিভিন্ন প্রেক্ষাপটে কথাগুলো বলেছিলেন, আউট অফ কনটেক্সট নেওয়া হয়েছিল যদিও তার কথাগুলোকে। তিনি বলেছিলেন যে যেহেতু মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করেছে হাসিনা আমলে, এবং মুক্তিযুদ্ধ মন্ত্রী সেই কাজে নেতৃত্ব দিয়েছেন এই অবৈধ অনৈতিক কাজটিতে, টাকা খেয়ে হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধার নতুন তালিকা তৈরি করেছে এবং পুরো মন্ত্রণালয় আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত ছিল। তো এইসব কারণে বিরক্ত হয়ে মহিউদ্দিন আহমেদ প্রস্তাব করেছিলেন তার সেই লেখায় যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এবং মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়ার বিষয়টি বন্ধ হওয়া দরকার। তো আমি তার সেই লেখা নিয়ে কথা বলেছিলাম, রিভিউ করেছিলাম সেই লেখাটির এবং সমর্থন করেছিলাম আমার পয়েন্ট অফ ভিউ ব্যাখ্যা করে। তো আমার সেই কন্টেন্টকে আউট অফ কনটেক্সট নিয়ে, প্রসঙ্গের বাইরে নিয়ে ইসমাইল খন্দকার তার যে নিজস্ব চ্যানেল আছে, চ্যানেল সিক্সটিন, এই চ্যানেলটি তিনি সম্ভবত কানাডা থেকে অপারেট করেন। তো সেই চ্যানেলে পুরো একটি এপিসোড করে ফেলেছেন আমাকে নিয়ে, আর সেখানে একজন বিশেষজ্ঞ নিয়ে এসেছেন আমাকে রোস্টিং করবার জন্যে। আর সেই বিশেষজ্ঞ ছিলেন এখন সরকারি মেহমানখানায় থাকা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য বা ভাইস চ্যান্সেলর অধ্যাপক কলিমুল্লাহ। তো অধ্যাপক কলিমুল্লাহ এসে সেখানে আমাকে তুলোধনা করেছিলেন যে আমি মুক্তিযুদ্ধ বিরোধী, আমি নব্য রাজাকার ইত্যাদি ইত্যাদি, আমি দীপু মনির কাছ থেকে টাকা খেয়েছি, অনেক কথা সেখানে বলা হয়েছিল। তো আমি বিশ্বাস করি যে আমার কন্টেন্টটি তারা ভালোভাবে দেখেননি। কারো কন্টেন্ট না দেখে তো কন্টেন্ট বানানো যায় না। আমার ধারণা যেভাবে আমার সম্পর্কে তারা কথা বলেছিলেন, আমার কন্টেন্ট তারা ভালো করে দেখেননি এবং দেখলেও উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটিকে এড়িয়ে গিয়ে আমি যা বলবার চেষ্টা করেছি সেটিকে আউট অফ কন্টেক্সট নিয়ে আমাকে ডিফেম করবার চেষ্টা করা হয়েছে। তো তখন আমি মনে মনে ভাবছিলাম যে সুযোগ আসলে আমার যে ঋণ ইসমাইল খন্দকারের উপর, তিনি আমাকে নিয়ে কন্টেন্ট বানিয়েছেন, কম কথা না তো, নিশ্চয়ই এটি একটি বড় ঋণ। তো সেই ঋণ আমি কখনো শোধ দেব। তো আজ মনে হলো সেই সময়টি এসেছে, কারণ গতকাল ইসমাইল খন্দকার তার চ্যানেল থেকে একটি ভিডিও আপলোড করেছেন, পাবলিশ করেছেন, আর সেখানে তিনি কথা বলেছেন অধ্যাপক ইউনূস, এনসিপি নেত্রী তাসনিম জারা এবং এনসিপি নেতা আক্তার হোসেনকে নিয়ে। এই তিনজনকে নিয়ে তার ছোট্ট কন্টেন্ট সাত মিনিটের মতো সেখানে কথা বলেছেন। তো সেখানে তিনি এমন সব কথা বলেছেন যেই কথা একজন সংস্কৃতি কর্মীর কাছ থেকে আপনারা শুনতে আগ্রহী হবেন না, প্রিয় দর্শক, শুনতে চাইবেন না। তার সে মন্তব্যগুলো তাসনিম জারা সম্পর্কে অত্যন্ত অরুচিকর ছিল আমার বিবেচনায়। অরুচিকর, অমার্জিত, অশ্রাব্য, অনুচ্চার্য এবং অপ্রয়োজনীয়। তো আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি কি তিনি বলেছিলেন। তো তিনি শুরুই করলেন এইভাবে যে আমাকে একদিন একজন জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, তাসনিম জারার হাজবেন্ডকে বাচ্চা কাচ্চা আছে কিনা? তা আমি বললাম, ইসমাইল খন্দকার বলছেন, একটি ইমাজিনারি ক্যারেক্টারের সঙ্গে তিনি কথা বলছেন। তো তিনি বললেন, আমি বললাম হ্যাঁ হাজব্যান্ড একজন আছেন জানি, তিনিও এনসিপি নেতা, বাচ্চা কাচ্চা সন্তান আছে কিনা সেটা তো জানি না। তো সেই লোক আমাকে আবার বললেন, বিয়ে হয়ে গেছে, আট দশ বছর হয়ে গেছে, একটা বাচ্চা কাচ্চা তো থাকা দরকার। তখন ইসমাইল খন্দকার বললেন, হ্যাঁ। আমি বললাম ঠিকই তো বলছেন, এত বছর হয়ে গেল একটা বাচ্চা কাচ্চা হলো না, একটা বাচ্চা কাচ্চা তো দরকার। আচ্ছা, তখন সেই লোক আবার আমাকে জিজ্ঞেস করলো যে আচ্ছা ইসমাইল ভাই, তাসনিম জারা বা তার হাজবেন্ডের কারো কি কোনো সমস্যা আছে, বাচ্চা হয় না কেন?
তো এবার ইসমাইল খন্দকার বলছেন, আমি বললাম কি জানি, আমি তো জানি না, তবে একসময় হুজুর সায়দাবাদী ছিলেন ঢাকার যাত্রাবাড়ি সায়দাবাদ এলাকায়। হুজুর সায়দাবাদী কারো বাচ্চা না হলে বাচ্চা দিয়ে দিতেন বিভিন্ন কৌশল করে। তো এখন তো আর সেই সুযোগ নাই, ইসমাইল খন্দকার বলছেন। আচ্ছা, তারপর তিনি বলছেন তাসনিম জারা দেশে বিদেশে পড়াশোনা করেছেন, বেগানা পুরুষদের সঙ্গে মিশেছেন, ডাক্তারি ডিগ্রি নিছেন, বেগানা পুরুষের সাথে মিশছেন বিভিন্ন জায়গায়। তিনি এভাবেই কথা বলেন, আমি তার স্টাইলটি ফলো করবার চেষ্টা করছি। তো তিনি নাকি আবার উপস্থাপক, তো তিনি যেভাবে কথা বলেন, তার শব্দ চয়ন, তার বাক্য গঠন, তার ডেলিভারি, আমার যথেষ্ট সন্দেহ হয় যে তিনি জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান চালাতেন, এইভাবে কথা বলে। আমি দেখিনি একটিও, আমার মনে পড়ছে না, তাই আমি মেলাতে পারছি না, কোনো অ্যানালজি আমি ড্র করতে পারছি না। যাই হোক, তো তিনি বলছেন যে বেগানা মহিলা বিশ পঁচিশ বছরের মধ্যে একটা বাচ্চা হয়ে গেলে ভালো হতো, এই বয়সে বাচ্চা হলে বাচ্চা ভালো হয়, সুস্থ হয়। ইসমাইল খন্দকার এখন ডাক্তার হয়ে গেছেন, কোন বয়সে বাচ্চা হলে বাচ্চা সুস্থ হয়, ভালো হয়। আর তাসনিম জারার বাচ্চা নিয়ে তার খুব টেনশন। তো বলবার চেষ্টা করলেন যে তাসনিম জারা পুরুষদের সঙ্গে মিশছে, বেগানা পুরুষদের সঙ্গে, ncp করে, ট্রাকের থেকে বক্তৃতা দেয়, এটা করে সেটা করে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাকে অধ্যাপক ইউনূসের সঙ্গে হাত মিলাতে দেখা যায়, এটি তো ঠিক না, এটি তো যায় না, কিসের সঙ্গে যায় না, কেন যায় না বলেননি, এটি তো যায় না। আচ্ছা, তিনি পিটার হাসের সঙ্গে হাত মিলিয়েছেন, এটিও যায় না। বিদেশে নিশ্চয়ই অনেক লোকের সঙ্গে হাত মেলান, এইটিও যায় না। তাসনিম জারা যে আমেরিকায় গেলেন, সেখানে বেগানা পুরুষদের সঙ্গে তিনি গেলেন, সেখানে কি তার হাজব্যান্ড গিয়েছে? যায়নি। ইসমাইল খন্দকারের প্রশ্ন। তো আমি আমার অবাক হবার পালা আর শেষ হচ্ছিল না, যতই তার কথা আমি শুনছিলাম আমি অবাক হচ্ছিলাম। একজন সংস্কৃতি কর্মী এই প্রশ্নগুলো করছেন, এই ইস্যুগুলো তুলছেন একজন ইমাজিনারি ক্যারেক্টারের সঙ্গে, যেই ক্যারেক্টার তাকে বলেছে আচ্ছা ভাই তাসনিম জারা, তো সেই আচ্ছা ভাইয়ের সঙ্গে তিনি কথোপকথন করছেন। তো তিনি বলছেন যে তাসনিম জারা বাচ্চা কাচ্চা নেওয়া দরকার, খুব জরুরি, কেন নিচ্ছেন না? আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করে, বাংলাদেশের মানুষ মিষ্টি খেতে চায়। এবং তিনি বললেন তাসনিম জারা শুভ বুদ্ধির উদয় হোক, তাসনিম জারা লোকের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেখ। তাসনিম জারা একজন ডাক্তার, একজন ডাক্তারকে অনেকের সঙ্গে মিশতে হয়, অনেকের সঙ্গে কথা বলতে হয়। এখন তিনি নারী নেত্রী, বাংলাদেশে তাসনিম জারা একা না নারী নেত্রী, আর তার নারী নেত্রী হওয়াটা বৈধ কিনা, সেখানে পর্দা বেপর্দা শরিয়া এইসব মেনটেন করা দরকার কিনা, এই প্রশ্ন কি আমরা একজন সংস্কৃতি কর্মীর মুখে শুনব? ইসমাইল খন্দকারের মুখে আমরা এগুলো শুনব? শুনবার জন্য আমরা তৈরি আছি প্রিয় দর্শক? আর তিনি কি রাইট পার্সন এই প্রশ্নগুলো করবার জন্যে?
বাট তিনি এই প্রশ্নগুলো করেছেন। কেন করেছেন? তাসনিম জারাকে ছোট করতে হবে, কারণ তিনি আওয়ামী, ওই যে আমি শুরুতেই বলেছিলাম মুজিববাদী, মুজিবের জ্যাকেট গায়ে দেওয়া। তাই এই প্রশ্নগুলো তাকে তুলতে হবে। কেন তুলতে হবে? তাসনিম জারা এমন একটি দলের নেত্রী যেই দল মুজিববাদী, মুজিববাদকে, হাসিনাকে, আওয়ামী লীগকে জয় বাংলা করে দিয়েছে। তাই ইসমাইলদের আক্রোশ আছে, আপাতমস্তক একেবারে মাথা থেকে পায়ুপথ পর্যন্ত আক্রোশে ভরা, ঠাসা। তাই এখন তাসনিম জারাকে সহ্য হয় না ইসমাইল খন্দকারের। তাসনিম জারার কি কি দোষ ত্রুটি আছে সেগুলো খুঁজে বের করতে হচ্ছে। আরো অনেক আজে বাজে কথা তিনি বলেছেন তাসনিম জারা সম্পর্কে। বাচ্চা যদি হয়ও সে আশঙ্কাও তার আছে, এত মায়া ভালোবাসা তার তাসনিম জারার জন্য। এখন যদি তাসনিম জারার বাচ্চাও হয়, সেই বাচ্চা ভালো হবে কিনা, স্বভাব চরিত্র ভালো হবে কিনা, যেহেতু তাসনিম জারা বেগানা পুরুষদের সঙ্গে মিশছেন, পার্টি করছেন, নানান কিছু করছেন, সেই উদ্বেগও প্রকাশ করেছেন ইসমাইল খন্দকার। তো প্রিয় দর্শক, আমি প্রায়শই এই কাজটি করে থাকি। আমি যখন দেখি কোনো গুণী মানুষকে কোনো ধান্দাবাজ, কোনো ছোট লোক, কোনো আওয়ামী বাকশালী ছোট করবার চেষ্টা করছে, তার আসল যে জায়গা, তার যে স্ট্রেংথ, তার যে গুণাবলী, সেগুলো না বলে সাইড ইস্যু নিয়ে এসে তাকে হেনস্থা করবার চেষ্টা করছে, ছোট করছে, আমি তার পক্ষে কন্টেন্ট বানাই, আমি তার পক্ষে কথা বলি। আমি যদি দেখি সেই লোকটি সেই কন্টেন্ট দেখেনি, সেই লোকটি হয়তো পারছে না তার কাউন্টার দিতে বা কাউন্টার দিচ্ছে না, তাসনিম জারার মতো লোকের ক্ষেত্রে কাউন্টার দিতে পারবে না বিষয়টি এরকম না। তো আমি ধারণা করছি ইসমাইল খন্দকারকে পিটি করছে, করুণা প্রদর্শন করছে তাসনিম জারা, যে এই ছা পোষা একটা তথাকথিত সংস্কৃতি কর্মী যে কখনো ম্যাগাজিন অনুষ্ঠান চালাতো, হ্যাঁ, তাকে আমি তাসনিম জারা, তাসনিম জারার যে যোগ্যতা ইসমাইল জানে কি না আমি সেটি জানি না, জানবার কথা না আসলে। এরকম যারা মূর্খ অর্ধশিক্ষিত মানুষ তারা এটি জানে না। আমি অনেকবার বলেছি, তা আজ আর বললাম না। অক্সফোর্ডের শিক্ষিতা, ক্যামব্রিজের শিক্ষক এই তাসনিম জারাকে কতটুকু জানে? ইউকে গভর্নমেন্ট তাসনিম জারাকে ভ্যাকসিন লুমিনারি আখ্যা দিয়েছে, কারণ দুই হাজার বিশের দিকে কোভিড যখন খুব ভয়াবহ অবস্থায় ছিল, সেই সময়টিতে তাসনিম জারা স্বাস্থ্য বিভাগের মুখ হয়ে উঠেছিলেন। তাসনিম জারা কোভিড এবং টিকা, কোভিড ভ্যাকসিন প্রমোট করছিলেন দেশে বিদেশে। সমস্ত আন্তর্জাতিক মিডিয়া উল্লেখযোগ্যগুলো তাসনিম জারার সাক্ষাৎকার নিয়েছে। তারা তাকে কোভিডের টিকার জন্য লুমিনারি বা গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে গণ্য করেছে ইউকে। এবং এখনও তাসনিম জারার সাক্ষাৎকার দেশে বিদেশে আন্তর্জাতিক বিভিন্ন প্রেস্টিজিয়াস মাধ্যমে প্রকাশিত হচ্ছে। তিনি অসংখ্য কন্টেন্ট তৈরি করে চলেছেন মানুষের জন্য, বিশেষভাবে নারীদের জন্য, এবং তার সহায় হেলথ চমৎকার কাজ করছে। এবং ইসমাইলের হোমওয়ার্ক নেই, ইসমাইল বোধহয় জানেন না। ইসমাইল ভেবেছেন তাসনিম জারা শুধু এনসিপি করেন, এনসিপি করেন দেশের জন্য, দেশের মানুষের জন্য কিছু করতে চান সেই জন্যে। আর তাসনিম জারার পেশা আছে, যেই পেশা থেকে লাখো কোটি টাকা আয় হয়।
সহায় যে সহায় হেলথ আছে, তারা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেই সেটি পরিচালনা করছেন। তার হাজব্যান্ড খালেদ সাইফুল্লাহ আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লয়ের মেধাবী ছাত্র একসময়, পরবর্তীতে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এলএলএম করা, লতে, হিউম্যান রাইটসে, হিউম্যান রাইটস লতে এলএলএম করা, এবং তিনি একটি প্রেস্টিজিয়াস ল রিভিউ ম্যাগাজিনের এডিটার ছিলেন, নির্বাহী এডিটার এডিটার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াকালীন সময়। সো এই গুণী দম্পতি যারা কিনা আমাদের দেশের সম্পদ, যাদের নিয়ে আমি ব্যক্তিগতভাবে অনেক স্বপ্ন দেখি, তাদের ইউকেতেই থাকবার কথা, এই প্রোফাইল নিয়ে যোগ্যতা নিয়ে ছিলেনও ইউকেতে, সব কিছু ফেলে দিয়ে এসে বাংলাদেশে এই পঙ্কিল রাজনীতিতে যুক্ত হয়েছেন। ইসমাইলের মতো ধান্দাবাজি করবার জন্য না, কারণ ইসমাইল হাসিনার মেগা প্রজেক্ট প্রেজেন্ট করবার দায়িত্ব নিয়েছিলেন হাসিনাকে খুশি করবার জন্য। কিছু হয়তো পাওয়ার চিন্তা ছিল ইসমাইলের, কিছু একটা তো হবে। তো শেষ অবধি এনসিপির যে তরুণ নেতৃবৃন্দ জুলাই যোদ্ধাদের ভয়ে চামড়া বাঁচাবার জন্য কানাডায় পালিয়ে গেছেন। এখন আরও অনেক কালচারাল প্রস্টিটিউট বিভিন্ন জায়গায় পালিয়ে আছেন তারা। হ্যাঁ, কালচারাল প্রস্টিটিউট একটি নতুন টার্ম প্রিয় দর্শক, আজকাল শুরু হয়েছে। সংস্কৃতি অঙ্গনের যারা প্রস্টিটিউটদের মতো আচরণ করে, গুণী লোকদের ডিফেম করবার চেষ্টা করে, সম্মান নষ্ট করবার চেষ্টা করে এবং হাসিনার বয়ান তৈরি করে পরোক্ষে প্রত্যক্ষে সুযোগ পেলেই, তাদেরকে আমরা কালচারাল প্রস্টিটিউট বলি। এটি নতুন টার্ম, ডিকশনারিতে জায়গা পেয়ে যাবে, পেয়েছে কিনা আমি শোন না, ধারণা হলো পেয়ে যাবে ভবিষ্যতে। তো এই কালচারাল প্রস্টিটিউটরা এগুলোই করবে, তারা থামবে না, তাদেরকে থামানো যাবে না, কারণ কেউ কেউ দেশের বাইরে আছে, তো চাইলেও তাদের পিটুনি দেওয়া যাবে না। তো পিটুনি থেকে বেঁচে গেছে তারা, পিঠ বাঁচিয়ে এখন দূরে থেকে এইসব বদমাইশি করছে এই বদমাইশেরা। এখন ওয়াজের ভূমিকা অবতীর্ণ হয়েছে এই ইসমাইল খন্দকার। তো আগামী দিনে আরো কি কি করে দেখবার অপেক্ষায় থাকলাম। প্রিয় দর্শক, ভালো থাকবেন।